আমার জামাইয়ের হুটহাট যে কখন কীভাবে কি খেতে মন চায় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে আমি কি রান্না করছি বলেন তো? আচ্ছা যাই হোক, আপনাদের বলতে হবে না, আমি আছি তো, আমি বলে দিচ্ছি আমি কি রান্না করছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খুবই মানে আমার কাছে মনে হয় যে আমি একটু অন্যভাবেই রান্না করছি এটা। তো আজকে ও বলতেছে যে একটু পাস্তা রান্না করে দেওয়ার জন্য এভাবে। তো একদম সিম্পলিভাবে সিম্পলি উপায়ে ঝটপট একটু পাস্তা রান্না করে দিব ওকে। তার জন্য আমি এখানে পানিটা বয়েল করে নিয়েছি, মানে একদম ফুটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে হচ্ছে এখন পাস্তাগুলো দিয়ে দিলাম। তো আমি পানির মধ্যে কোনো তেল দিইনি, কিন্তু এখন সিদ্ধ করে পাস্তাটাকে নামিয়ে এর মধ্যে এখন তেল দিয়ে মাখিয়ে রেখে দিব। কারণ পানির মধ্যে তেল দিলে তো সব পানির সাথেই তেল চলে যায়, তার জন্য আমি অ্যাকচুয়ালি পানির মধ্যে তেলটা দিই না। তো এখন হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে তারপর রেখে দেবো। রেখে দিয়ে এখন হচ্ছে রান্না করব। তো আমি আজকে একটু অন্যভাবে রান্না করব পাস্তাটা। আমার কাছে মনে হয় যে এইভাবে পাস্তা মনে হয় কেউ রান্না করে না, বা কি জানি আমি জানি না, আমি দেখি নাই আর কি, তার জন্য বললাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে দুইটা ডিম দিয়ে দিলাম। তো ডিমের মধ্যে হচ্ছে আমি এখন ম্যাগি যে মশলাটা থাকে এটা দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি। কারণ এক হাতে মোবাইল আরেক হাতে ভিডিও করি, আসলে মানে সব কিছু দেখিয়ে ভিডিও করাটা খুব একটা হয়ে ওঠে না। আমার স্ট্যান্ডটা আসলে আমি কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে ডিমটার সাথে মশলা তারপরে পেঁয়াজ সব মিক্স করে নিব। তো এর মধ্যে হচ্ছে আমি আদা বাটা, সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। আমার জানা মতে আমি দেখি নাই কেউ পাস্তার মধ্যে আদা বাটা রসুন বাটা দিতে, এটা আমার জামাই আমাকে বলছে দেওয়ার জন্য। আমি তার কথা মতোই তাকে রান্না করে দিচ্ছি, কারণ সে খেতে চাইছে, তার মতো করে রান্না করে দিচ্ছি। তার সাথে একটা টমেটো আমাকে কেটে দিতে বলছে, আমি এখানে টমেটো কেটে দিয়ে দিছি। দিয়ে এখন খুব সুন্দরভাবে মিক্স করে নেব। জিনিসটা কিন্তু দেখতে খুবই কালারফুল লাগছে, তাই না? তো এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে টমেটোটাকে হালকা একটু সফট করে নেব। তো টমেটোটাকে আরও পরে দিতে বলছিল আমাকে, যাতে একটু কাঁচা কাঁচা ভাব থাকে, কিন্তু আমি আগে দিয়ে দিলাম, কেননা আমি তাহলে খেতে পারবো না কাঁচা কাঁচা ভাব থাকলে। তো এর মধ্যে হচ্ছে এখন আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। আর পাস্তার মধ্যে আমি এখন আরেকটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দরভাবে পাস্তাটাকে মিক্স করে নিব। আমি বলছিলাম যে ঠিক আছে, তোমার পাস্তা খেতে মন চাইছে, আমি আমার মতো করে রান্না করে দিই, কিন্তু না, সে বলতেছে আমি যেভাবে বলবো ওইভাবে আমাকে রান্না করে দেবে। ঠিক আছে, ওর যেহেতু খেতে মন চাইছে, ও যেভাবে বলে সেভাবে আমি রান্না করে দিচ্ছি। তো ও যেভাবে বললো আমি ওইভাবে রান্না করলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়ে রান্না করলাম। যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে অ্যান্ড খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো রান্না টান্না করে খুব সুন্দর করে মিক্স টিক্স করে নিচ্ছি। আহারে, কড়ায় যাই কই, মানে কড়াইও নাড়াচাড়া করে আছে। যাই হোক, এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করাটা খুবই প্যারাজনক একটা ব্যাপার। যারা করে আমার মতো তারা খুব ভালো করে বুঝতে পারবে যে এটা কতটা কষ্টকর একটা জিনিস। যাই হোক, কষ্ট হলেও এটা করি, ভালো লাগে, ভালো লাগা থেকে করি। তো খুব সুন্দর করে আমি মশলার সাথে মিক্স করে নিলাম, নিয়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। তো আমরা মূলত বেশিরভাগ টাইমে দেখা গেছে যে এক প্লেটে খাবার নেই।
মাঝে মধ্যে দেখা গেছে ভাতও আমরা এক প্লেটে খেয়ে থাকি। যাই হোক, এমনি নাস্তা জাতীয় খাবারগুলো প্রায় সময় এক প্লেটে খেয়ে থাকি, তো আমি এক প্লেটেই নামিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে ওকে নিয়ে দিব, নিয়ে দেখি কি বলে, কেমন হয়েছে। ওর মতো করে রান্না করছি, অবশ্যই ভালো হবে, খারাপ তো বলবে না।
নাও,
উনি কিন্তু এবার মেলাতে এসে অ্যাটেন্ড করছেন।
সিম্পলি ভাবে পাস্তা খাইতে চাইছিলা, করে দিছি, খায়া বলবা কেমন হয়েছে।
এই যে এই পাশটাতে হচ্ছে
দেখে কেমন মনে হইতেছে?
ভালো,
কাশ্মীরি এবং রাজস্থানি যে আইটেমগুলো আছে সেগুলোর স্টল, আর এগুলো হচ্ছে
ঠিক আছে, ভালো হয়েছে।
মনে হয়েছে?
হুম।
দেশি স্টল যেগুলো আছে সেগুলো। এটাও কাশ্মীরি স্টল।
একদম সিম্পলি ভাবে করে ফেলছি, ঝটপট।